ভক্তের পুজো হয়, ওই জন্য মায়ের দুই ভুরুর মাঝখান, এখানে মা দুর্গা রূপে আছে।
সতীপীঠ এখানে এসে
আর এবার আমরা চললাম। Hello friends, welcome to my channel kuch v kahi v। আর আজকে আমি এসেছি এখন বক্রেশ্বর। বক্রেশ্বরে আপনাদেরকে দেখাচ্ছি যে গরম জলের ঘাট। আর চলুন গরম জলের ঘাটটা আপনাদেরকে দেখাই।
এক পিস
তিলপাড়া ময়ূরাক্ষী ডেভেলপমেন্ট সোসাইটি, এখানে প্রবেশ মূল্য আছে।
এই চেতনা আছে না,
কোথায় এলাম?
বক্রেশ্বর।
বক্রেশ্বর।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে। ব্লগ করছি।
বক্রেশ্বরে আসবো।
এটা মায়ের সতীপীঠ।
মায়ের সতীপীঠ, এখানে এসে আমরা সবাই মিলে একসাথে যদি সময় পাই খুব সুন্দরভাবে চান করবো।
গুরু করেছিল, গুরু।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কি হবে লটারি? এই লটারি বুড়ো বয়সে পার দেখবো আর কি হবে।
হ্যাঁ
চলে এলাম আমরা ঘাটের, এখানে গরম জলের ঘাট। এটা গরম জলের ঘাটে সবাই চান টান করছে।
আরে চলো না,
গরম জলের ঘাট বক্রেশ্বরের ন্যাচারাল। এখানে গরম, এখানে মায়ের ওই ত্রিনয়ন যে ভ্রু আছে এখানে, মানে এই ত্রিনয়নটা, তৃতীয় নয়নটা এখানেই পড়েছিল। এটা একটা শক্তিপীঠ। তো এখানে এখন জলে নামছি। টুকাই আমাদের চান করে প্রথমে চান করছে। সাবাস টুকাই, দেখে স্লিপ কাটছে। এগিয়ে যায়, এগিয়ে যায়, এগিয়ে গেলে গরম জলটা নাই।
কি গরম জল গো?
আরো এগো, ওইখানে ঠান্ডা আছে।
কত গরম জল গো!
আরে ওইখানে ঠান্ডা আছে, ওইখানটা ঠান্ডা আছে। ঠিক আছে টুকাই, একটা ডুব মার।
पहले डूब मारेगा ना उसका पकड़ना होगा।
हाँ, पहले इसको बोलो अपने शरीर में लेने के लिए पानी। हाँ, वो शरीर अपने आप सेट कर लेगा।
হ্যাঁ ডুব মার।
नहीं नहीं,
আগে গায়ে জল নে,
शरीर में लो, नहीं तो पूरा
नहीं तो कैसे उठेगा? देखो डूब मारने बोली, देखिए कैसे उठेगा।
না এবারে ঠিক আছে, এবার ডুব হবে। জয় শ্রীরাম, ডুব দাও।
আরে ডুব দে, ডুব দে, ডুব দে, ডুব ডুব ডুব। আহ,
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
চ, পাপ ধুয়ে গেল তোর, আর কোনো চিন্তা নাই, পাপ মুক্ত, সব মুক্ত হয়ে গেল, পূর্ণ হয়ে গেল তোর।
তুই যা পাপ করেছিস
আয় মাথায় আশীর্বাদ করে দিবি, আয় চলে আয়।
সঠিক বলেছেন।
এটা জাকুজি, জাকুজি টাইপের হয়ে গেছে, বুঝতে পারলি তো, খুব আরাম।
তোর বডিতে যত ব্যথা আছে না সব চলে যাবে।
বলছিস?
হ্যাঁ একদম।
ইস, মিথ্যে কথা।
জলের সামনে চলে না।
সুন্দর এসছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
তুমি দেখতে অনেক ভালো, তুমি অনেক কিউট, হ্যাপি আছো তুমি, দেখতে সুন্দর আছে, আমি দেখলাম।
এটা কত ডিগ্রি?
এটা 55, যেটা বললো এটা
70। বাবারে, এখান থেকে এখান পর্যন্ত হিট আসছে দেখ। হুম,
ওইটা দেখ না,
হিট আসছে না, এটা 55 ডিগ্রি।
ওটা জলটা ফুটছে।
আর কোথায় দেখি?
মায়ের খেলা।
চালের দানা হলে ইয়ে হয়ে যাবে। এই দেখ ফুটছে।
মরি এখন।
70,
70,
70, এটা 100-র উপরে হবে, ফুটছে তো।
এটা 80 ডিগ্রি।
হ্যাঁ,
80 ডিগ্রি, 90 ডিগ্রি আছে গেটের বাইরে।
90 ডিগ্রি গেটের বাইরে?
বাপরে,
100 ডিগ্রিতে তো জল ফোটে।
100 ডিগ্রি ভাত হয়ে যায়, কিন্তু এখানে ভাত হয় না।
আচ্ছা, তাই
100 ডিগ্রি ভাত হয়ে যাবে, ভাত হয় না।
বাবা, এই জলটা মানে
টেম্পারেচার যেটা আছে, টেম্পারেচারটা মুখের কাছে দেখ ভাব ভাব লাগছে পুরো একদম। সেই গরম জল বাড়িতে যেমন উনুন ফুটলে যেমন হয়, সেই ভাব। হ্যাঁ, ধোঁয়া উঠছে। কেউ একজন হেলমেট ফেলে দিয়েছে দেখছি।
কোথায়?
ওই যে নিচে, মানে তার হেলমেটটা পড়ে গেছে কোনো রকমে। আর নেওয়া যায় ওই যে গরম জল, ওই যে এখন ওই ফুটছে, ফোটার।
উড়ে যাবে। জলগুলো যাচ্ছে এখানে, এখানে যাচ্ছে,
যদি কেউ পড়ে যায় তাহলে
এটা কিছু হবে না, এগুলো বললি একটু।
ওইটা
হ্যাঁ, এটা যদি পড়ে যায় মুশকিল। এগুলো পড়তে মুশকিল সঙ্গে। 90 ডিগ্রি উঠছে, এখানে পরীক্ষা চলছে, কি কেন গরম হচ্ছে, কি হচ্ছে, আর কিছু করতে পারবে না, জঙ্গল হয়ে গেল।
এই জলই খাই, খাবার জল।
হ্যাঁ,
এই জল খাই, গরম জল। এই জল পেটে পক্ষে, হজমের পক্ষে ভালো জলটা।
क्या बात कर रहे हैं?
5 টাকা 10 টাকা করে এই বোতলগুলো বিক্রি হচ্ছে না? এই গরম জল তুলে। টেম্পারেচার কেমন দেখি? বাবারে, প্রচুর গরম।
মন্দির যাবি?
না, মন্দিরে ঢুকবো না।
ওখানে আপনার গঙ্গা আছে, গঙ্গা জল ছিটিয়ে নিলে ভেতরে ঢুকতে পারবেন।
আর এই হচ্ছে ঠাকুরের মন্দির, এটা একটা শক্তিপীঠ। মায়ের তিনটে নয়নের মধ্যে ওপরের কপালের যে নয়ন সেটা পড়েছিল এখানে। জয় ভোলেনাথ।
এটা শুভগঙ্গা, জল নিয়ে চলে আসুন।
পুজো কিন্তু আমরা দিয়েছি, আমরা তো তারাপীঠে পুজো ফুজো দিয়েছি,
কোথায়? এটা বক্রেশ্বর বাবার মন্দিরে দেবেন, বাবাকে জল ঢালবেন, কোনো অসুবিধা নেই। এসেছেন, যেটা ইচ্ছে দেবেন, কোনো জোরের ব্যাপার নেই। বাবাকে জল ঢালবেন, পুজো নয়, বাবাকে জল ঢালবেন, যান নিয়ে আসুন, কোনো অসুবিধা নেই,
কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি যে, কই
কোনো অসুবিধা নেই।
খাওয়া দাওয়া করে নিয়েছি।
না, এটা ধাম,
জল ছিটে দিয়ে দিবি মাথায় আমারও। না না, ও আসতে পারবে না।
মায়ের দুই ভুরুর মাঝখান ত্রিনয়ন পড়েছিল। তারাপীঠ হচ্ছে সিদ্ধপীঠ, তারাপীঠ বামাক্ষেপা সাধনা ক্ষেত্র। আর এখানে মায়ের দুই ভুরুর মাঝখান, এখানে মা দুর্গা রূপে আছে, সব জায়গায় কালী রূপে আছে, বুঝলেন তো? এদের হয়ে গেলে আপনাদের উনি বিরাট পণ্ডিত ছিলেন। ইনার পিতা বেদ পাঠ করছিলেন, সেই মন্ত্রের ভুল ধরেছিল মায়ের পেট থেকে। তখন পিতা রেগে গিয়ে অভিশাপ দিয়েছিল যে তোমার এত বড় ক্ষমতা, আমার মন্ত্রের ভুল ধরলে তুমি যখন জন্ম নেবে তোমার অষ্টঙ্গ বেঁকা হবে। সেই অনুসারে এনার নাম হচ্ছে অষ্টবক্র মুনি। তখন উনি তপস্যা করে ওনাকে পান হাত দেন। উনি হচ্ছেন স্বয়ম্ভু, পাতাল থেকে উঠেছেন, ওই যে কালো মতো বক্রেশ্বর বাবা, বক্রেশ্বর বাবা সন্তুষ্ট ভক্তকে বড় করেছেন, বলেছে আজ থেকে ভক্তই বড়। আপনারা যখন ভক্ত, ইনিও ভক্ত, আমিও ভক্ত। এখানে ভগবানের পুজো হয় না, ভক্তের পুজো হয়। ওই জন্য বললাম ওইখানে কোনো অসুবিধা নেই। আমরা পুরোহিত, আপনাদের মঙ্গলই চাইবো। জল দেন হাতে, মাথায় সেটা ওম বিষ্ণু নম বিষ্ণু বিষ্ণু নম বিষ্ণু, জোর হাত করে বলুন। বলুন অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ অভ্যন্তর শুচি নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত যশ্বরে পুণ্ডরীকাক্ষ অভ্যন্তর নম নম নম
হাতে জলটা রাখবেন। ওর নম শ্রী বিষ্ণু বিষ্ণুর নম তস্য অদ্য শুভ ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশ্যাং তীর্থ।
নম শ্রী বিষ্ণু বিষ্ণু নম তস্য অদ্য শুভ ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশ তীর্থ।
নাম গোত্র বলুন, বাড়িতে যদি কেউ আছে তাদের বলুন, সপরিবার বলুন।
শ্যামলী নময়তি পঙ্ক্তি নময়তি সুরভি ময়তি বিলাস
বলেছেন সবাই?
হ্যাঁ।
অস্মিন বক্রেশ্বর তীর্থে সর্ব মনস্কামনা শান্তি বাধা বিঘ্ন শরীর সুস্থ ব্যবসা বাণিজ্য কর্মোন্নতি শত্রু নাশনার্থে সপরিবার মঙ্গল কামনার্থে বক্রেশ্বর ধামে শিব পূজা কর্মাহং করিষ্যে বলে বাবার সাথে দিয়ে দেন।
রশ্মি বক্রেশ্বর তীর্থে সর্ব মনস্য শান্তি বাধা শৈল সুস্থ ব্যবসা বাণিজ্য কর্মোন্নতি শত্রু সপরিবার মঙ্গল কামনার্থে বক্রেশ্বর শিবপূজা পরমাং করিষ্যে। ওম নমঃ শিবায়।
এটা ধরুন হাত দিয়ে। গঙ্গা স্নানেন অষ্টবক্রায় হর হর মহাদেবায় শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ।
গঙ্গা স্নানেন অষ্টবক্রায় হর হর মহাদেবায় শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ।
নিচে দেন বক্রেশ্বরায় মহাদেবায় শিবায় নমঃ।
মহাদেবায় শিবায়।
এটা আপনার ধরুন, এটা বাবার পাশে আছে মায়ের মন্দির। ধরুন এখানে ঠেকান, শুরু হবে। ঠেকান, বল নমো, এখানে ঠেকান, নমো মিষ্টান্ন সন্দেশং নৈবেদ্যম অষ্টবক্রায় মহাদেবায় শিবায় নমঃ।
নমো। হ্যাঁ। নমো মিষ্টান্ন সন্দেশং নৈবেদ্যম অষ্টবক্রায় মহাদেবায় শিবায় নমঃ।
নিচে রাখুন এগুলো, এই বেলপাতাগুলোতে হাত দেন। নমো ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বারুক মিব বন্ধনা মৃত্যুর্মোক্ষ্য মামৃতা মহামৃত্যুঞ্জয় মন্ত্রে বিল্লপত্র পুষ্পং পুষ্পাঞ্জলি অষ্টবক্রায় বক্রেশ্বরায় মহাদেবায় শিবায় নমঃ।
নমো উৎপতং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বারুক বন্ধনা মৃত্যুর্মোক্ষ্য অমৃতা মহামৃত্যুঞ্জয় মন্ত্রে বিল্লপত্র পুষ্পং পুষ্পাঞ্জলি অষ্টবক্রায় বক্ষেশ্বরায় মহাদেবায় শিবায় নমঃ।
ছেড়ে দেন, জোর হাত করে বলুন নমো শিবায় শান্তায় তারণত্রয় হেতবে নিবেদয়ামি যৎমানং তঙ্গতি পরমেশ্বরম।
নমো শিবায় শান্তায় করুণাত্ময় হেতবে নিবেদয়ামি চন্ময় পরমেশ্বর।
বাবাকে মাথা টেকান, মরির বাসনা কামনা যা আছে বাবার কাছে চেয়ে নেন, এত ফাঁকা থাকে না। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
প্রণাম করুন। আর বাবার এখানে একটা ভোগ হয়, যেটা বললাম, আমি গরিব দুঃখী অনাথ শিশুদিকে খাওয়ানো হয়, সাধু সন্ন্যাসী। এখানে সরকার কিছু দেয় না, বুঝলেন তো। সেই ছোট ভোগের খরচা হয় 1100 টাকা, বড় ভোগের হয় 2100 টাকা। যে যেটা পারে বাবার মাথায়, এটা আমাদের মন্দিরে জমা হয়, কোনো পূজারি পুরোহিত পাবে না।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে
মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নারায়ণ।
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বে শান্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। মাকে মনের বাসনা কামনা জানান, মায়ের চরণ স্পর্শ করুন। চুন্দ্র জয় মা। আর মাকে এখানে যেটা দেবেন প্রণামী, মায়ের চরণে দেবেন। মা 4 দিন বেনারসি করে।
কোন দিক দিয়েছিলাম রে আমরা? ভিতর দিকে বিজনেস
ভালো কিন্তু আমাদের বেশ সাইজ করে দিল, এটা মানতে হবে।
এখানে ঢুকাতে ঢুকলে কেন তোমরা?
আরে দেখিনি কোনোদিন,
দেখিনি।
ও দেখোনি?
দেখিনি না, না First time.
ও ফার্স্ট টাইম? ও তো ঠিক আছে তো।
আজকের মতো আমাদের তারাপীঠ বক্রেশ্বরের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন।